এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এমন পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে?
বর্তমান প্রেক্ষাপটে দেশের অন্যতম রাজনৈতিক শক্তি জামায়াত ইসলামী দ্বিতীয় বৃহৎ দল বললেও ভুল হবে না। সাম্প্রতিক অস্থিরতার মধ্যে দলটির বিভিন্ন সময় সাংঘর্ষিক বক্তব্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। কিছুতেই বোঝা যাচ্ছে না তারা আসলে কি চায়। পট পরিবর্তনের পর থেকে নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কার ইস্যুতে সোচ্চার ছিল দলটির নেতারা। তবে মাঝখানে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন দলটির শীর্ষ দুই নেতা। এরপর তাদের সুরে কিছুটা পরিবর্তন আসে। কণ্ঠে ওঠে দ্রুততম সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি। এরপর কেটে গেছে বেশ খানিক সময়। তবে এবার নির্বাচন ইস্যুতে অনেকটা ইউটার্ন নিচ্ছে দলটি। এমন আভাস মিলেছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে। শুক্রবার রংপুরের সমাবেশে যোগদানের উদ্দেশ্যে নীলফামারীর সৈয়দপুরে অবতরণের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই নেতা বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এজন্য আগে অবশ্যই নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে।
এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এমন পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে?
এ সময় নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সংস্কার প্রশ্নগুলো এসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে একটি ভালো নির্বাচন হবে। রংপুর জনসভায় গিয়েও একই সুরে বক্তব্য রাখেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। আগে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে, অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে এবং সবার অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে। জনসভায় জামায়াত আমির আরও বলেন, দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে। এ পরিস্থিতিতে কিসের নির্বাচন? এ অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার প্রয়োজন। এই মৌলিক সংস্কারের কথা উত্থাপন করা হয়েছে। জামায়াত মৌলিক সংস্কারের পাশাপাশি সুষ্ঠু নির্বাচন আদায় করে ছাড়বে ইনশাল্লাহ। এদিকে আজ শনিবার ফেনীতে রোকন সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পাদুয়ার বাজারে এক পথসভায় একই সুর জামায়াত আমিরের বক্তব্যে। তিনি বলেন, আমরা যেন তেন নির্বাচন চাই না। একই সঙ্গে নেতাকর্মীদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। জামায়াত আমিরের এসব বক্তব্যে রাজনৈতিক পরিমণ্ডলে জন্ম দিয়েছে নানা কৌতূহল। অনেকেই বলছেন, যখন নির্বাচনের প্রস্তুতি ও আলোচনা জোরালো হচ্ছে তখন হঠাৎ একেবারে ৩৬০ ডিগ্রি ঘুরে গেল জামায়াত। তবে কি নির্বাচন ইস্যুতে আবারও ইউটার্ন নিল দলটি? Bijoy TV news desk.